জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
সম্মানিত উপস্থিতি, হুজুরদের কথা ধরেই আমি বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে নিয়োগ করছেন। এখানে যারা মসজিদে আমরা যারা আছি সবাই মুসলিম, ইসলাম গ্রহণ করে আমরা মুসলিম হয়েছি। তো আল্লাহর পক্ষ থেকেই আমাকে সেই খেলাফতের, প্রত্যেকেই সেই খেলাফতের দায়িত্ব দিয়ে আমার দুনিয়াতে প্রেরণ করেছে। কিন্তু যখনই আমি দুনিয়াতে আসলাম, আসার পরে সে আল্লাহর খলিফা বা খেলাফতের দায়িত্ব সেটা আমি ভুলে গেলাম। ভুলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে বিভিন্ন আম্বিয়া কেরাম, নবী রাসূলদের নবী রাসূলদেরকে প্রেরণ করলেন সেই ভুলে যাওয়া বিষয়টিকে স্মরণ করে দেওয়ার জন্য। কোরআন শরীফে সেই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা ফাতিহা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। কয়েকটি জায়গায় এই কথা বলা হয়েছে যে তিনি সেই সত্তা, তিনি তার রাসূলকে সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন যাতে সকল দ্বীনের উপরে আল্লাহর এই দ্বীনকে প্রতিষ্ঠা করা যায়। এই কাজ সকল যুগে যুগে সকল নবী রাসূলকে দিয়েছেন। আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদেরও খলিফার দায়িত্ব হিসেবে একই কাজ। এখানে যে দিন বলতে যে জিনিসটা বোঝাচ্ছে, দিনে হক, দিনে হক কি, সেটা সূরা ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই হলো আমাদের একমাত্র দিন বা জীবন ব্যবস্থা। এই জন্য দুনিয়াতে অনেক দিন চালু আছে, ইসলাম ছাড়া আর সকল দিন হলো বাতিল। আমরা যারা মুসলিম আছি, আমরা ইসলাম গ্রহণ করে সেই দিনই গ্রহণ করছি যেই দিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন। এই দিন ব্যবস্থা যদি আমি মেনে চলি তাহলে আমার মাঝে শান্তি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ইমরানে বলছেন, এই দিনটি হলো এমন একটি দিন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম হলো একটা কমপ্লিট জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। অন্য আয়াতে বলছে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো দিন যদি কেউ জীবন ব্যবস্থা তালাশ করেছে, দুনিয়াতে সদরা আখিরাতেও সে ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত উপস্থিতি, অল্প সময়ের মধ্যে আমি কথা শেষ করবো। এই জন্য বলতে চাই, আজকের এই সমাজে বর্তমানে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রদের যে দাবি ছিল we want justice, ন্যায় ইনসাফ একটি সমাজ চায় তারা, কিন্তু ন্যায় ইনসাফপূর্ণ সমাজ যদি আপনি চাইতে হয়, ইসলাম ছাড়া ন্যায় ইনসাফপূর্ণ সমাজ কোথাও নাই।
ঠিক। এই জন্য ন্যায় ইনসাফপূর্ণ যদি সমাজ পেতে হয়, আপনি আমাকে ইসলামের কাছে আসতে হবে। কারণ আমরা এখানে প্রতিদিন প্রতিটা জুমায় আমরা এই খুতবার ময়দান থেকে, খুতবা থেকে আমরা শুনি ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আলেমরা, ইমামরা প্রতিদিন খুতবায় একই কথা বলে, যে কথাটি বৈষম্য ছাত্ররা বলছেন we are justice, কিন্তু আমরা বুঝি না। আমাদের ছাত্ররা আমাদের চোখে হাত দিয়ে চোখে দিয়ে বুঝাই দিয়েছে যে আসলে ন্যায় ইনসাফ ছাড়া কোনোভাবেই এই সমাজের আসলে শান্তি আসবে না। এই জন্য আমরা অনেকেই ইসলামের মধ্যে খণ্ডিত বিষয়গুলিতে মানি, কিছু মানি কিছু মানি না। এখানে আমরা আছি যারা আশি নব্বই বছর বয়স, নামাজ পড়তেছি, কিন্তু ইসলামের বিষয়গুলিকে আমি পরিপূর্ণভাবে মানতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। এই জন্য অন্য আয়াতে বলছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমার আমরা আমার আয়াতে কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না। দুনিয়াতে তো শাস্তি পাবে, আর আখিরাতে সেই শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। কি কঠিন অবস্থা সম্মানিত ভাইরা। আজকাল আমরা আমাদেরকে বুঝতে হবে, ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শ যদি আমি সমর্থন করি তাহলে আমি কিন্তু ইসলামের গণ্ডির মধ্যে থাকলাম না। সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অন্য আয়াতে বলছেন, তিনটি আয়াতে তিন ধরনের কথা আছে। ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। কি কঠিন অবস্থা। আজকে যদি আমি আমার এই সমর্থন, হুজুর যে বললেন যে সমর্থন যদি ইসলামের পক্ষে না হয়, আমার পুরো জীবন ব্যবস্থাটা যদি আমি শান্তিময় করতে চাই, তাহলে আমার আইন থেকে শুরু করে আমরা অনেকে ইসলাম মানি, ঠিক আছে, মসজিদে মানি, কিন্তু কোর্ট কাছারিতে মানি না, অর্থনীতিতে মানি না। অর্থনীতিতে সুদ ভিত্তিক অর্থনীতি, সেটাকে আমি সাপোর্ট করতেছি, কোর্ট কাছারি আইনকে সেই চলিত প্রচলিত আইনকে আমি সাপোর্ট করতেছি। যদি সেরকমই হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে আর বললাম যে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশ মানবে কিছু অংশ, তাহলে কি আমাদের জন্য শাস্তি দুনিয়াতেও আছে আখিরাতেও আছে। এই জন্য আমি সংক্ষিপ্ত কথার মধ্যে আপনাদেরকে এটি বলতে চাই, যদি এই সমাজে বিশেষ করে বাংলাদেশে যে পরিস্থিতি এখন বিরাজ করছে আপনারা দেখছেন, ইসলাম ছাড়া অতীত অনেক কিছু আমরা দেখছি, এখনো চলমান আছে। ইসলাম ছাড়া যে বিধিবিধান, যে তন্ত্রমন্ত্র চালু আছে, সেটা ইসলাম ছাড়া আছে। এখন আমরা সেই অনইসলামিক আইন কানুনের মধ্যে আমরা বসবাস করতেছি। যদি ইসলাম আপনাকে নিয়ে আসতে হয় তাহলে অবশ্যই আপনি আমাকে এই কাজে সঠিকভাবে আপনি সময় মানে কাজ।